ওবিসি সংরক্ষণ সংক্রান্ত রাজ্যের আবেদন খারিজ সুপ্রিম কোর্টে। আগেই 77টি অনগ্রসর শ্রেণীকে সংরক্ষণের সিদ্ধান্ত খারিজ হাইকোর্টের। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় বহাল রাখল। সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় বহাল রাখল। আগে 77টি অনগ্রসর শ্রেণীকে সংরক্ষণের সিদ্ধান্ত খারিজ হাইকোর্টে। রাজ্যের আবেদন খারিজ সুপ্রিম কোর্টে। ওবিসি সংরক্ষণ সংক্রান্ত রাজ্যের আবেদন খারিজ করে দেওয়া হলো শীর্ষ আদালতে। আগে 77টি অনগ্রসর শ্রেণীকে সংরক্ষণের সিদ্ধান্ত। পল্লব চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। পল্লব দাস, শীর্ষ আদালতের এ বিষয়ে কি পর্যবেক্ষণ?
পর্যবেক্ষণ দেখো, চন্দ্রচূড়, ডিওয়াই চন্দ্রচূড় যখন মানে কি বলবো, ex chief justice of India, তিনি ওনার শুনানিতে আগেই বলেছিলেন যে ধর্মকে ভিত্তি করে কিভাবে সংরক্ষণ দেওয়া যায়। এই প্রশ্ন তোলার পাশাপাশি কিন্তু রাজ্যের কাছে তিনি জানতে চেয়েছিলেন যে কোন সমীক্ষা বা কোন সব তথ্যের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। আর দ্বিতীয়ত এই ওবিসি সংরক্ষণের জন্য যে তোমার কমিশন আছে তাদের সঙ্গে এই ব্যাপারে পরামর্শ এবং তাদের মতামত নেওয়াটা হয়েছিল কিনা, সেই সব জবাব মেলার পর কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে কলকাতা হাইকোর্ট যে 211 পাতার জাজমেন্ট দেয় সেখানে কোন হাত দেওয়ার কোনো জায়গা নেই। এইভাবেই কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে কলকাতা হাইকোর্টের রায় সঠিক, অর্থাৎ 77টি নতুন শ্রেণীকে ওবিসিতে অন্তর্ভুক্ত করা রাজ্যের সিদ্ধান্ত যে ঠিক ছিল না, সেটা কিন্তু চূড়ান্ত সিলমোহর কিন্তু সুপ্রিম কোর্ট দিয়ে দিল। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো পল্লব দা আপনাকে। পল্লব চট্টোপাধ্যায় ছিলেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে।